তো hello everyone, welcome back Dadar tuition YouTube channel. আমরা কিন্তু আগের দুটো ভিডিওতে কিন্তু আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস মানে ভয়েস চেঞ্জের আমরা কিন্তু দুটো পদ্ধতি মানে সিম্পল থেকে আর continuous থেকে আমরা কিন্তু বুঝিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দুটো ভিডিও ভালো করে ভিজিট করে নেবে। এখন কিন্তু আমাদের বাকি রইলো তোমার পারফেক্ট সম্পর্কে। তো পারফেক্ট নিয়ে কিন্তু আমরা বলে দিচ্ছি যে কিভাবে আমরা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবো। তো ভালো করে তোমরা নোট ডাউন করে রাখবে কিন্তু প্রত্যেকটা স্টেপ। আর আমরা প্রশ্নগুলো বুঝবো কি করে যে কোন প্রশ্নটা আমার কিতে দেওয়া রয়েছে আর কি থেকে কিসে করতে হবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখলেই তারপরে বুঝতে পারবে। আর এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে প্রথমে আছে প্রেজেন্ট perfect tense. তাহলে প্রেজেন্ট perfect tense ক্ষেত্রে কি হয়? প্রেজেন্ট মানে মনে রাখবে কিন্তু প্রেজেন্ট মানে এম is আর কিন্তু থাকে, ঠিক আছে, কিন্তু সেটা কিসে থাকে? সেটা থাকে আমার continuous tense। আর তাহলে প্রেজেন্টে আমার পারফেক্টে কি হয়? পারফেক্টে কিন্তু আমার হবে হ্যাজ আর have. তাহলে আমরা প্রথমে এখানে সাবজেক্ট দিচ্ছি, প্লাস এখানে হ্যাজ আর have দিতে হবে, ঠিক আছে, প্লাস ভার্ব। এবার ভার্বের কি ফর্ম? ভার্বের আছে পাস্ট পার্টিসিপল। ভার্বের কি? পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ভার্ব প্লাস, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তাহলে আমি এখান থেকে এক্সাম্পল কি দিতে পারি? না, এখান থেকে আমরা এক্সাম্পল দিতে পারি কিন্তু সাবজেক্ট he has, ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে আমি ভার্ব যদি হয় রাইট তাহলে কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল কি হবে? রিটেন, মানে ভি থ্রি ফর্ম যেটা আমরা বলি, রিটেন এ লেটার। একদম খুবই সহজ পদ্ধতিতে he has written a letter. তাহলে যদি আমরা এরকম ধরনের প্রশ্ন থাকে সেটা আমরা কিভাবে প্যাসিভ ভয়েসে করব দেখে রাখো। তাহলে এখানে কি আসবে? অবজেক্ট, সাবজেক্ট অবজেক্টে যাবে, প্লাস হ্যাজ have তার সঙ্গে বিন যুক্ত হবে। কি যুক্ত হবে? বিন। তাহলে has have been plus V three plus by plus object. এটা মাথায় রাখবে, শুধু বিন যুক্ত হবে প্যাসিভ ভয়েস। যখন আমার হ্যাজ have দিয়ে থাকবে মনে রাখবে সেটা প্রেজেন্টে রয়েছে আর তখন তার সঙ্গে বিন যুক্ত হয়ে যাবে। তাহলে আমরা এক্সাম্পলে কি দিতে পারি? এক্সাম্পলে a letter has been, V three কি আছে? রিটেন। তাহলে দেবো রিটেন বাই হিম। খুবই সহজ পদ্ধতিতে প্রশ্ন দেখেই কিন্তু আমরা উত্তর করতে পারবো। যখন আমার কি দিয়ে প্রশ্ন আছে আমরা সেটা আমাকে ভালো করে আগে বুঝতে হবে, ঠিক আছে। নেক্সট কি রয়েছে? Past perfect. তাহলে পাস্ট পারফেক্ট এর ক্ষেত্রে কি হবে? আমরা সাবজেক্ট দেব প্লাস এখানে কিন্তু হ্যাজ have হয়েছিল প্রেজেন্টের ক্ষেত্রে পারফেক্ট tense, আর তাহলে আমার পাস্টের ক্ষেত্রে কি হয়? পাস্টের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র হ্যাড হবে, হ্যাড প্লাস ভার্ব এর কি পাস্ট পার্টিসিপল মানে ভি থ্রি ফর্ম বা আমরা শর্টে লিখেছি পিপি প্লাস অবজেক্ট। তাহলে এক্সাম্পলে আমরা কি দিতে পারি? এক্সাম্পলে দেব He had written a letter, তাই না? তাহলে এখান থেকে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস থেকে লিখতে পারি। প্যাসিভ ভয়েস আমার অবজেক্টটা সামনে যাবে, প্লাস হ্যাড, তার সঙ্গে বিন যুক্ত হয়ে যাচ্ছে, had been plus V three form মানে past participle plus by plus object. তাহলে এখান থেকে এক্সাম্পল কি আসবে? এখান থেকে এক্সাম্পল আসবে আমার, তাহলে সাবজেক্টটা আগে যাবে কি হবে? A letter had been V three, V three কি হবে? রিটেন, রিটেন বাই হিম। খুব সহজভাবে করছি। তাহলে হ্যাড আর ভি থ্রি ফর্ম থাকলে মনে রাখতে হবে সেটা আমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে এইরকম ভাবে বিন যুক্ত করে। নেক্সট কি রয়েছে? নেক্সট আছে আমার ফিউচার perfect tense. তাহলে ফিউচার perfect tense এর ছকটা ভালো করে দেখে রাখো। সাবজেক্ট দেবো প্লাস will have, কি দেবো? Will have plus verb, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে মানে V three form plus object. তাহলে এটাকে আমরা যদি এক্সাম্পল দিয়ে করি, এক্সাম্পল দিয়ে করলে কি হবে? এক্সাম্পল দিয়ে করলে আমার হবে সাবজেক্ট কি আছে? He will have written. Active voice থেকে প্যাসিভ ভয়েসে করলে এটা কি হবে না, এখানে আমরা দেবো সাবজেক্ট দেবো, তারপরে প্লাস will have আছে, উইল হ্যাভটা বসিয়ে দেবো, will have plus কিন্তু এর সঙ্গে বিন যুক্ত হয়ে যাবে, কি যুক্ত হবে? Been plus V three plus by plus object. তাহলে এটার আমরা এক্সাম্পল কি লিখতে পারবো না, এখান থেকে কিন্তু আমরা এক্সাম্পল লিখতে পারবো এটা এটা যে আচ্ছা এখানে আমার অবজেক্ট, এখান থেকে এক্সাম্পল কি লিখতে পারবো না, আমার সাবজেক্ট আগে আর অবজেক্ট পরে কি হবে? A letter will have been written, V three কি আছে? রিটেন বাই। তাহলে খুব সহজভাবে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট আর ফিউচার পারফেক্টটা কিন্তু ভালো করে আমরা করে নিয়েছি। তাহলে মনে রাখবে একটা জিনিস, যখন আমার এই ধরনের প্রশ্ন থাকবে, হ্যাজ থাকবে আর ভি থ্রি ফর্ম থাকবে, সেটাকে আমরা একটু প্যাসিভ ভয়েসে কিন্তু এইভাবে করতে হবে। যখন মনে রাখবে যে হ্যাড আছে আর ভি থ্রি ফর্ম যুক্ত আছে প্রশ্নে, তখন আমাকে এইভাবে করতে হবে। যখন আমার will have are written এইভাবে আমার যুক্ত থাকবে, তখন আমাকে এইভাবে করতে হবে। তাহলে আমরা যদি প্রত্যেকটা ছক ভালো করে বুঝতে পারি, তাহলে আমরা কিন্তু তখন বুঝতে পারবো যে সেটা কোন tense এ রয়েছে আর কোন tense এ রয়েছে সেটা আমরা বুঝতে পারলে আমরা কিন্তু খুব সহজভাবে কিন্তু এর অ্যান্সারটা আমরা করতে পারবো। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা ক্লিক করে রাখো।